আচ্ছা, তো সেলসিয়াস থেকে ফারেনহাইটে যাওয়ার জন্য প্রথমে যেটা করবা সেটা হচ্ছে ক্যাটালগে প্রেস করবা। প্রেস করার পরে সর্বশেষে এখানে লেখা দেখবা যে ইউনিট কনভার্সনস, তো এখানে প্রেস করবা। প্রেস করার পরে এখানেরও সর্বশেষ টেম্পারেচার লেখা আছে, এখানে প্রেস করবা। প্রেস করার পরে এখানে দেখো কি লেখা আছে, ফারেনহাইট টু সেলসিয়াস, আর এখানে লেখা আছে সেলসিয়াস টু ফারেনহাইট। তো আমরা কি করব, আমরা হচ্ছে সেলসিয়াস থেকে ফারেনহাইটে নেব। তো সেজন্য প্রথমে আমরা এখানে মানে ডান পাশে এসে যদি এখানে ওকেতে প্রেস করি তাহলে দেখো কারসারটা এখন এখানে আছে। তো আমরা কি করব, বাম পাশে প্রেস করে কারসারটাকে সামনে নেব। তো সামনে নেওয়ার পরে আমরা হচ্ছে ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াসকে ফারেনহাইটে নেব। তো এখন যদি আমি ছাপ্পান্নকে ইনপুট করি, ইনপুট করে যদি সমান সমানে প্রেস করি, প্রেস করলে দেখো এখানে কি আসে, একশো বত্রিশ পয়েন্ট আট ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার উত্তর একশো বত্রিশ পয়েন্ট আট ডিগ্রি ফারেনহাইট। আর যদি আমি মনে করো যে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসকে যদি ফারেনহাইটে নিতে চাই তাহলে কি হবে, তো এখানে আমি এটা রিমুভ করে আমি যদি এখানে বত্রিশ ইনপুট করি তাহলে দেখো এখানে কি আসছে, উননব্বই পয়েন্ট সিক্স ডিগ্রি ফারেনহাইট। তো একই রকমভাবে মনে করো তুমি ফারেনহাইট থেকে সেলসিয়াসে নিতে চাও, তো তাহলে কি করা লাগবে, ক্যাটালগে প্রেস করবা। প্রেস করার পরে সর্বশেষে সর্বশেষের আগেরটা অর্থাৎ ইউনিট কনভার্সনস এখানে প্রেস করবা। প্রেস করার পরে এখানেও সর্বশেষ সর্বশেষে কি আছে, টেম্পারেচার আছে, এই টেম্পারেচারে প্রেস করবা। প্রেস করার পরে ফারেনহাইট থেকে সেলসিয়াস নেবা। তো মনে করো এখন কারসারটা এখানে আছে, তোমাদেরকে দুইবার করে বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো আবার প্রথমে নেবা, প্রথমে নেওয়ার পরে এখানে যদি তুমি লেখো একশো বত্রিশ পয়েন্ট আট ডিগ্রি ফারেনহাইট, একশো বত্রিশ পয়েন্ট আট ডিগ্রি ফারেনহাইট সমান সমান হচ্ছে তোমার ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস। তো সেটা তো আমি আগেই দেখাইছি। আর এখন যদি আমি লিখি যে উননব্বই পয়েন্ট ছয় ডিগ্রি ফারেনহাইট, তো দেখো উত্তর আসে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো এভাবে তোমরা খুব সহজেই কনভার্টগুলো করতে পারবে।